প্রিয় দর্শক, আজ আমি এসেছি, এই যে দেখেন, আজ ব্যবসার কাজে এসেছি রাস্তার ধারে, ব্যবসার কাজে এসেছি রাস্তার ধারে, একেবারে জন জনবহুল রাস্তা, খুবই ব্যস্ততময় নগরী। এসেছি এক কাজে, ব্যবসার কাজে। অন্ধকার রাতে প্রচুর গাড়ি বাড়ি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছি এক ব্যস্তময় শহর নগরীতে, এটা গাজীপুরের হোপলন ফ্যাক্টরির সামনে, একটি ব্রিজের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর। গাজীপুরে এসেছি আমি, গাজীপুরের একটি ফ্যাক্টরির সামনে, হোপলনের সামনে দেখতে পাচ্ছেন খুব ব্যস্তময় নগরী, জনবহুল রাস্তা, খুব জনবহুল একটি রাস্তা। এখানে প্রচুর গাড়ি আসে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্যস্তময় নগরী। একটু অন্ধকার রাত, খুব সুন্দর লাগতেছে দৃশ্য। দেখেন গাজীপুরের ব্যস্তময় নগরী। দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে, আপনাদেরকে ধন্যবাদ। আমি এসেছিলাম ব্যবসার কাজে গাজীপুর হোপলন ফ্যাক্টরির সামনে, খুবই ভালো লাগতেছে রাতের দৃশ্য, একেবারে যানজটময় দৃশ্য, দেখতে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে।